গতকালকের দিনটা অনেক সুন্দরভাবে শুরু হয়েছিল। সকালটা বের হয়েছিলাম সুন্দর একটা জায়গায় যাব বলে, কিন্তু এত বড় একটা ক্ষতি আমার হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে পরশু দিনের। তো পরশু দিন বিকেলবেলা বের হয়েছিলাম একটু আমার শাশুড়ির ওষুধগুলো পৌঁছানোর জন্য। আমার ননদের ছেলে, বড় ননদের ছেলে এসেছিলো, তো ওর সাথে দেখা করলাম আর একটু ভালোই মোটামুটি ভালো সময় কাটালাম। তো যে কথাটা বলছিলাম, আজকে ব্লগটা একটু লেন্দি হতে পারে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, দেখলে অবশ্যই উপকৃত হবেন, কারণ আজকে অনেক গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করব যে আজকের ভিডিওটি দেখলে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আজকের কথাগুলো খুবই মূল্যবান, আপনারা একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন। তো আমি মূল কথায় যাই। গতকালকে আমি যখন ব্লগ ভিডিওটা আপলোড করলাম, আমার মানে 8টা থেকে 8:30টার ভিতরে আমার ব্লগ ভিডিওটা আমি আপলোড করার চেষ্টা করি প্রতিদিনই। মানে এক্সাক্ট টাইমটা আমি দিতে পারি না, কারণ হচ্ছে যেহেতু সাংসারিক মানুষ, তো সেই জন্য কিন্তু আমি 8টা থেকে 8:30টার মধ্যে দেওয়ার চেষ্টা করি, শিডিউলে রাখি না যেহেতু, সেই জন্য। তো আমি সেভাবেই আসলে আপলোড দেওয়ার পর হচ্ছে বাসা থেকে বের হয়ে যাই একটা সুন্দর একটা জায়গায় যাব বলে। তো হঠাৎ করে আমার ফোনটা আমি দেখি যে অনেকগুলো নোটিফিকেশান আসছিল। নোটিফিকেশানটা দেখার সময়ই দেখলাম কি হুট করে আমার অ্যাডমিন আইডিটা নাই হয়ে গিয়েছে, কোনোভাবেই পাচ্ছি না। অনেকগুলো নোটিফিকেশান এসেছে, যেহেতু আমার অ্যাডমিন আইডিতে 2 ফ্যাক্টর দেওয়া ছিল, সেই জন্য কিন্তু মানে ফেসবুক থেকে আমাকে হচ্ছে একটু সাবধান করা হয়েছে। আমার ভিডিও সেলফি চাচ্ছিল, তো আমি দিলাম। দেওয়ার পর বিভিন্ন রকমের মানে ইনফরমেশন আমাকে সাবমিট করতে হয়েছে, আমি সাবমিট করেছি। করার পর আমাকে দেখানো হয়েছে যে আমার একদিনের জন্য আমার মানে প্রোফাইলটা ডিসেবল থাকবে। যদি আমার প্রোফাইলে কোনো সমস্যা থাকে, আমি ফেসবুকের গাইডলাইন না মেনে কাজ করে থাকি বা কোনো ধরনের মানে ভায়োলেশন জাতীয় কোনো কিছু করেছি কিনা, এটা ওনারা চেক করে তারপর আমাকে জানাবে। তো 24 ঘন্টার ওয়েট করছিলাম আমি। তো আমি ধৈর্য হারা হইনি। এত বেশি মন খারাপ হচ্ছিল যে আমি ভাবছিলাম আমার পেজটা হয়তো চলে গিয়েছে, কিন্তু না, অন্য প্রোফাইল থেকে চেক করে দেখলাম যে পেজটা অক্ষত আছে এবং পেজের নোটিফিকেশনগুলো আসছিলো, আপনারা যেগুলো কমেন্ট করছিলেন সেগুলো নোটিফিকেশনগুলো আসছিল। তো এত বেশি খারাপ লাগছিল, মানে ঘুরতে গিয়ে সেখানে আর আমি কোনো মনোযোগ দিতে পারিনি। একটা সুন্দর জায়গায় গিয়েছিলাম, সেটার ভিডিও ইনশাল্লাহ পরবর্তী দিন আসবে। তো যাই হোক, আমি ধৈর্য ধরেই ওই সাবমিট করার পর থেকে আমি ধৈর্য ধরে বসে আছি যে 24 ঘন্টা পার হলে তারপর জানতে পারবো যে আমি আমার অ্যাডমিন আইডিতে ঢুকতে পারবো কিনা। এর আগেও অনেকবার আমার পার্সোনাল যে প্রোফাইলটা আছে সেটাতেও অনেকবার হ্যাকারদের কবলে পড়ার চেষ্টা করেছিল, হ্যাকাররা চেষ্টা করেছিল আমার মানে প্রোফাইলটা নষ্ট করতে। তারা হয়তো ভেবেছিল ওইটা আমার অ্যাডমিন আইডি, তো পারেনি, কারণ আমার 2 ফ্যাক্টর দেওয়া ছিল ওই আইডিতেও। তো ওইখানে আমার পেজের অ্যাক্সেস দেওয়া ছিল, তো সেখান থেকে আমি আমার অ্যাক্সেসটা সরিয়ে ফেলি। তো এখন আমার পেজের কোথাও অ্যাক্সেস দেওয়া নেই, সেই জন্য কিন্তু আমি অনেক বেশি সমস্যায় পড়ে গিয়েছিলাম, কারণ সারাদিন আমি কাজ করতে পারিনি। 3 ঘন্টা আমি ইন টোটাল আমি আসলে কোনো কাজ করতে পারিনি, 3-4 ঘন্টা আমি ঢুকতে পারিনি যখন আমার প্রোফাইলে। তো সেই জন্য কিন্তু আমি আমার পেজেও কোনো কাজ করতে পারিনি, আপনাদের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি। তো 3-4 ঘন্টা পর আমি যখন আমার প্রোফাইলটা ফেরত পেলাম, আলহামদুলিল্লাহ।
যেহেতু ওনারা কোনো সমস্যা পায়নি এটা আমাকে জানিয়েছেন, আমাকে thank you দিয়েছেন। এবং তখন দেখলাম যে আমার ফলো দিতে পারছি না, আমি কমেন্ট করতে পারছি না, লাইক করতে পারছি না, কিন্তু পোস্ট করতে পারছি আলহামদুলিল্লাহ। তারপরও যতটুকু পারছি আলহামদুলিল্লাহ। আপনারা একটু সচেতনভাবে কাজ করবেন। ও আরেকটা কথা বলতে আপনাদেরকে তো ভুলেই গিয়েছি, গতকালকে রাতে আমার হ্যাকারদের এখান থেকে আরও একটা নোটিফিকেশান এসেছিল, তো সেটা আমি ক্লিক করিনি, কারণ তারা কিন্তু চেষ্টা করবে যখন আপনার পেজটা বড় হয়ে যাবে তখন কিন্তু আপনার বিভিন্নভাবে বিভিন্ন রকমের হুমকি দিয়ে আপনাকে চেষ্টা করবে আপনার পেজটাকে হাতিয়ে নেওয়ার জন্য। লিঙ্ক দিবে, লিঙ্কে আপনি যেন প্রবেশ করেন সেই ধরনের নোটিফিকেশান তারা দিবে। ভুল করবেন না কখনোই। আপনাদেরকে বারবারই আমি রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত এরকম কবলে পড়েননি তারা কিন্তু একটু সাবধানে কাজকর্ম করবেন আর চেষ্টা করবেন টু ফ্যাক্টরটা দিয়ে রাখতে। আর যেহেতু ব্লু ভেরিফাইটা করতে গেলে একটু মানে মাসে মাসে টাকা দিতে হয়, সে যেহেতু আমরা ইনকাম করি না সেই জন্য কিন্তু অনেকেই আমরা ব্লু ভেরিফাইটা করতে পারছি না। আবার অনেকেই করে ফেলছে, অল্প ফলোয়ার্স থাকলেও করে ফেলছে। তো আমি আপনাদের সাথে এই নিয়ে কথাও বলেছিলাম যে আমি ভেরিফাই করে ফেলবো, এরকম কথাও বলেছিলাম। দেখেন ভেরিফাই করার কয়েকদিন মানে কথা বলেছি আর কয়েকদিনের মধ্যেই আমার এরকম অ্যাডমিন আইডিতে অ্যাটাক হয়েছে। তো যাই হোক, সব কিছু যদি ভালো থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আমি মানে কাজ করে যেতে পারবো। আর যদি আমার প্রোফাইল না থাকে বা পেজ চলে যায় তাহলে তো কিছু করার নেই। নতুন যদি প্রোফাইল বা পেজ খুলি আপনারা আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি চেষ্টা করছি যে মানে চিন্তা ভাবনা করছি যে পরবর্তীতে আরেকটা নতুন প্রোফাইল খোলার জন্য বা পেজ খোলার জন্য, যাতে করে মানে এটা যদি কোনো কারণে হারিয়ে ফেলতে হয় আমি যেন একদম মানে মানে মনটা যেন আমার ভেঙে না পড়ে যায়। আমি যদি নতুন পেজ খুলে আমাকে একটু সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আর আপনারা চেষ্টা করবেন আপনাদের পেজের অ্যাক্সেসটা অন্য একটা মানে প্রোফাইলে দিয়ে রাখতে, কারণ যেন আপনার অ্যাডমিন আইডিটা নষ্ট করে ফেললেও বা কোনো কারণে ঢুকতে না পারলেও যেন সমস্যা না হয়। তো আজকে আমি মানে এই কথাগুলোই বলছি যে আমি আপনাদেরকে ভালোবাসা দিতে পারিনি, তারপরেও আপনারা কিন্তু আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।